এই সেই ভাইরাল অলি কাকা, আমার ওলি চাচা আজকে আবার মাছ ধরতে চলে আইছে। আসলে আমার অলি কাকার জীবনটা হইছে লস, বুঝছেন নি? এবারে যেইটাই করে এটাই লস। কালকে একবার খাড়ি দিয়ে মাছ ধরতে গেছে, মাছ বলে তত বেশি পায় না, এবার লস। আজ জিদ করে ওরা টাকের পিছনে নামিয়া গেছে। তো সবাই আমার অলি কাকারে একটু দেখেন, ওনার জন্য দোয়া করেন, কারণ ওনার শরীরে কোনো তরকারি নাই, যাতে আল্লাহ প্রচুর পরিমাণ তরকারি ওনার শরীরে দিয়ে দেয়, সেই দোয়াটাই সবাই করেন। আর সবাই আমার পেজটা ফলো করে দিয়া ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিয়েন। এগুলো হচ্ছে বিনোদন ভিডিও, বুঝছেন নি? ফানি ভিডিও, মজার ভিডিও। যারা যারা মাছ ধরতে আছে তারা সবগুলাই ইয়াং যুবক। আর এখন দেশটাই বলে যুবকরার, যুবক ছাড়া বলে দেশে কোনো অন্যরার কোনো মূল্য নাই। তা আমি মনে করি কি, যুবকদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর বেশি বেশি করে তাদের জন্য তারা যাতে ভালো ভালো মাছ পায়, সেই দোয়াটাই সবাই করবেন এই যুবকরার লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।